আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি রাহুল চন্দ্র লোধ। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রীর বিকশিত ভারতের লক্ষ্য পূরণ করতে রাজ্য সরকার আন্তরিকভাবে কাজ করছে। রাজ্যের চা বাগানে কর্মরত শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধি করা হয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন, ভারতের দ্রুত উন্নয়ন বিশ্বব্যাপী প্রশংসিত হচ্ছে। ঘরোয়া দ্বিতীয় ডিভিশন লিগ ফুটবলে আজকের খেলায় স্কাইলার ক্লাব জয়লাভ করেছে। এবারে বিস্তারিত সংবাদ। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রীর বিকশিত ভারতের লক্ষ্য পূরণ করতে রাজ্য সরকার আন্তরিকভাবে কাজ করছে। আজ সাব্রুমের নতুন টাউন হলে আয়োজিত অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। এই অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী ভার্চুয়ালভাবে বত্রিশ কোটি টাকা ব্যয়ে দক্ষিণ জেলার উনিশটি প্রকল্পের উদ্বোধন করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী আরও বলেন, এ দেশে এখন অমৃতকাল চলছে। মানুষের উন্নতি সাধনই প্রধানমন্ত্রীর মূল উদ্দেশ্য। সর্বত্র স্বচ্ছতা বজায় রাখে রেখে উন্নয়নের কাজ চলছে।
গভর্নেন্সের যে বিষয়গুলি, যে সমস্ত জায়গায় গুড গভর্নেন্স থাকতে হবে, সেটা কিন্তু আমরা নিয়মিত এখন করছি। এখন ডেলি তো আর সাবরুমে আসা যাবে না, ডেলি তো আমার সিপাহীজলা যাওয়া যাবে না। তো প্রযুক্তির মাধ্যমে এখন যদি আমরা এই কাজগুলো আমরা করতে পারি, এতে করে অ্যালার্ট থাকবে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন, সেই কাজটা আমরা করছি।
অনুষ্ঠানে সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, দক্ষিণ জেলার জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, জেলাশাসক মোহাম্মদ সাজ্জাদ পি প্রমুখ বক্তব্য রাখেন। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে দুজন প্রবীণ নাগরিককে আয়ুষ্মান কার্ড এবং দুজন নতুন ভোটারকে সচিত্র পরিচয়পত্র প্রদান করেন। শান্তিরবাজারে বিজেপির একটি সভাতেও তিনি বক্তব্য রাখেন। রাজ্যের চা বাগানে কর্মরত শ্রমিকদের দৈনিক ন্যূনতম মজুরি বৃদ্ধি করা হয়েছে। এক্ষেত্রে চা বাগানের প্রাপ্তবয়স্ক পুরুষ ও মহিলা শ্রমিকদের ন্যূনতম মজুরি একশো ছিয়াত্তর টাকা থেকে বাড়িয়ে দুশো চার টাকা করা হয়েছে এবং অপ্রাপ্তবয়স্ক শ্রমিকদের মজুরি অষ্টআশি টাকা থেকে বৃদ্ধি করে একশো দুই টাকা করা হয়েছে। চলতি অর্থ বছরের এপ্রিল মাস থেকে এই বর্ধিত মজুরি কার্যকর হবে। আজ সচিবালয়ে সাংবাদিক সম্মেলনে শ্রমমন্ত্রী টিঙ্কু রায় এই সংবাদ জানান। তিনি জানান, এর আগে দু হাজার আঠারো সালের জানুয়ারি মাসে চা বাগানের শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা হয়েছিল। সাংবাদিক সম্মেলনে শ্রমমন্ত্রী আরও জানান, বর্তমান রাজ্য সরকার ক্ষমতায় আসার পর রাজ্যের চা বাগানের শ্রমিকদের মৌলিক চাহিদাগুলি পূরণে নিরন্তর কাজ করছে। শ্রমিকদের বাসস্থান, পানীয় জল, শৌচালয়, বিদ্যুৎ ইত্যাদি সুবিধা প্রদান করা হচ্ছে। রাজ্যের চা বাগানগুলিতে কর্মরত ছ হাজার পাঁচশো পঁচাশিটি চা শ্রমিক পরিবারের মধ্যে তিন হাজার একশো ছেষট্টিটি চা শ্রমিক পরিবারকে জমির পাট্টা দেওয়া হয়েছে। চা বাগানে বসবাসকারী চার হাজার নশো বাইশটি চা শ্রমিক পরিবারকে ইতিমধ্যেই প্রায়োরিটি গ্রুপ রেশন কার্ড দেওয়া হয়েছে। তাছাড়া রাজ্যের সমস্ত চা বাগানে কর্মরত চা শ্রমিক পরিবারদের প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় আনা হচ্ছে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিধায়ক স্বপ্না দাসপাল এবং ত্রিপুরা চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ।
সারা দেশের সঙ্গে আগামীকাল রাজ্যেও আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন করা হবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আগরতলার হাঁপানিয়াস্থিত আন্তর্জাতিক প্রদর্শনী হলে রাজ্যভিত্তিক অনুষ্ঠানের উদ্বোধন করবেন। রাজ্যভিত্তিক যোগ দিবস অনুষ্ঠানে Tripura police, B S F, C R P F, T S R, N Y K S, N C C, N S S, বিভিন্ন বিদ্যালয়ের স্কাউট অ্যান্ড গাইডস, বিভিন্ন সমাজসেবী সংস্থা, যোগা সংস্থা, বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং বিভিন্ন দপ্তরের কর্মচারীগণ অংশগ্রহণ করবেন। ভারত স্বাভিমান ট্রাস্ট, পতঞ্জলি যোগ সমিতি, মহিলা পতঞ্জলি যোগ সমিতি, পতঞ্জলি কিষাণ সেবা সমিতির উদ্যোগে আগামীকাল আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন করা হবে। উপজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা গতকাল মুঙ্গিয়াকামী ব্লকের অধীনে আঠারোমুড়া পাহাড়ের পাদদেশের তেতাল্লিশ মাইলে পাহাড়ের পাদদেশে জনতার স্বর শীর্ষক এক ঘরোয়া সভায় গ্রামবাসীদের সঙ্গে মতবিনিময় করেন। তিনি তাদের বিভিন্ন সমস্যা সম্পর্কে অবহিত হন এবং দ্রুত সুরাহার আশ্বাস দেন।
सोचते हैं योग के लिए फ्लेक्सिबिलिटी चाहिए, लेकिन फ्लेक्सिबिलिटी तो सोच में होनी चाहिए ना। ना कोई बंधन, ना कोई बॉडी टाइप। बचपन हो या पचपन, व्हील चेयर हो या वर्क फ्रॉम होम, योग सबका हक है।
योग जीवन से जब जुड़ता है, एक सहज क्रिया बन जाता है, तो वो प्रतिपल उसका बेनिफिट देता रहता है।
आइए इस इक्कीस जून हम सब हिस्सा बने अंतर्राष्ट्रीय योग दिवस का और करें स्ट्रेच एंड चिल योग के साथ।
আন্তর্জাতিক যোগ দিবস দু হাজার পঁচিশ এক পৃথিবী এক স্বাস্থ্য এ ভাবনার সঙ্গে সাযুজ্য রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বান, আরও সুস্থতার জন্য যোগ চর্চা হোক আমাদের জীবনের অঙ্গ। শুনুন একটি প্রতিবেদন।
প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে দিল্লিতে হার্টফুলনেস এবং কনকরের যৌথ উদ্যোগে গত বুধবার আয়োজিত হল স্বাস্থ্য সংকল্পের আওতায় যোগ মহাকুম্ভ। এই আয়োজনে থাকল যোগাভ্যাস, ধ্যান, সুস্থতা নিয়ে আলোচনা এবং পথনাটক। কেরলের কোট্টায়ামে National Homeopathy Research Institute in Mental হেলথের উদ্যোগে সেদিনই ছিল সমযোগের আয়োজন। সেখানেও ছিল যোগচর্চা, বিশেষজ্ঞের আলোচনা এবং চিকিৎসাগত ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিয়ে প্রামাণ্য যোগচর্চার উপর পোস্টার প্রতিযোগিতা। এভাবেই দিল্লি আর গুজরাটে ছিল যোগ সমাবেশ। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক এবং এনসিইআরটির যৌথ উদ্যোগে যোগ অলিম্পিয়াডও সেদিনই উৎসাহের সঙ্গে সম্পন্ন হল। এদিকে গুয়াহাটিতে যোগেশ্বর সংস্থানের উদ্যোগে হরিত যোগার আওতায় লাগানো হলো চারা গাছ। আর কেন্দ্রীয় আয়ুষ মন্ত্রকের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী প্রতাপ রাও যাদবের কথাতেও পাওয়া গেল প্রধানমন্ত্রীর বার্তারই অনুরণন। বললেন, যোগ চর্চা হল প্রাচীন ভারতীয় জ্ঞান চর্চার ঐতিহ্যের প্রতীক। এতেই প্রকৃতির সঙ্গে মানব সভ্যতার ভারসাম্য রক্ষার সক্ষমতা রয়েছে। সংবাদ কক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী, আগরতলা।
আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে আজ সকালে আগরতলার এগিয়ে চলো সংঘ প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা আগামীকাল ঊনকোটি জেলাভিত্তিক যোগ দিবসের উদ্বোধন করবেন। উপস্থিত থাকবেন প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস। এই খবর আপনারা শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে।
আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ এলার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী বলেছেন, ভারতের দ্রুত উন্নয়ন বিশ্বব্যাপী প্রশংসিত হচ্ছে। ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তির দিকে এগিয়ে যাচ্ছে এবং বিহার এতে বড় ভূমিকা পালন করবে। তিনি আজ বিহারের সিওয়ানে এক জনসভায় ভাষণ দিতে গিয়ে এই কথা উল্লেখ করেন। এই অনুষ্ঠান থেকে ভিডিও কনফারেন্সে তিনি বিহারের জন্য পাঁচ হাজার নশো কোটিরও বেশি টাকার বহুমুখী বিকাশ প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করেন। জনসভায় প্রধানমন্ত্রী আরও বলেন, গত এগারো বছরে পঁচিশ কোটি মানুষ দারিদ্র্যকে জয় করেছে, যার মধ্যে তিন কোটি পঁচাত্তর লক্ষ মানুষই বিহারের। সমাজে পিছিয়ে পড়া মানুষদের উন্নয়নে এনডিএ সরকারের উদ্যোগ সম্পর্কেও প্রধানমন্ত্রী বিস্তারিত উল্লেখ করেন।
चार करोड़ लोगों को पक्के घर मिलना सिर्फ वो चार दीवारें नहीं है, उन घरों में सपने सजते हैं, उन घरों में संकल्प पलते हैं। आने वाले समय में तीन करोड़ और पक्के घर तैयार होने जा रहे हैं। मैंने पहले कहा ना, सेवा के काम में मैं रुकने वाला नहीं हूं।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী উনত্রিশে জুন রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মতবিনিময় করবেন। এটি হবে মন কি বাতের একশো তেইশতম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। মাই গভ ওপেন ফোরাম এবং নমো এপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও toll free number one eight zero zero one one seven eight zero zero নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। ফোন লাইন এ মাসের সাতাশ তারিখ পর্যন্ত খোলা থাকবে। এছাড়াও ওয়ান নাইন টু টু নম্বরে মিস কল দিলে যে লিঙ্ক পাওয়া যাবে তাতেও এস এম এস করা যাবে। আগামীকাল এগারোতম আন্তর্জাতিক যোগ দিবস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল বিশাখাপত্তনমে কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক আয়োজিত যোগ দিবস অনুষ্ঠানের উদ্বোধন করবেন। পর্যটন ও সাংস্কৃতিক ঐতিহ্যপূর্ণ একশোটি দ্রষ্টব্য স্থানেও আগামীকাল যোগ দিবস উদযাপনের আয়োজন করা হয়েছে। বিধায়ক দীপঙ্কর সেন আজ বিলোনিয়ার ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত লাউগাং ও সোনার টিলায় ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। তিনি জানান, এই দুটি এলাকায় মোট সাতত্রিশটি বাড়ি, রাবার বাগান ও পোলট্রি ফার্মের ব্যাপক ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সরকারি সহায়তার জন্য তিনি জেলাশাসক ও মহকুমা শাসকদের সঙ্গে কথা বলবেন বলে ক্ষতিগ্রস্তদের আশ্বাস দেন। আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে আসাম রাইফেলসের উদ্যোগে আজ রাধানগর তেলিয়ামুড়া বাগবাসায় যোগা শিবিরের আয়োজন করা হয়। শিবিরগুলিতে যোগার উপকারিতা সম্পর্কে সচেতন করা হয়েছে। ছাত্রছাত্রী, শিশু ও মহিলারা এতে অংশ নিয়েছে।
ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত ঘরোয়া দ্বিতীয় ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় স্কাইলার ক্লাব জয়লাভ করেছে। উমাকান্ত বিনি স্টেডিয়ামে বিকেলে অনুষ্ঠিত খেলায় স্কাইলার ক্লাব দুই শূন্য গোলে নবোদয় সংঘকে পরাজিত করে। আবহাওয়ার খবর। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ অংশগুলি আরেকবার পড়ছি। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রীর বিকশিত ভারতের লক্ষ্য পূরণ করতে রাজ্য সরকার আন্তরিকভাবে কাজ করছে। রাজ্যের চা বাগানে কর্মরত শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধি করা হয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন, ভারতের দ্রুত উন্নয়ন বিশ্বব্যাপী প্রশংসিত হচ্ছে। ঘরোয়া দ্বিতীয় ডিভিশন লিগ ফুটবলে আজকের খেলায় স্কাইলার ক্লাব জয়লাভ করেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।